বাবা এখন কোথায় জানো হ্যাঁ কোথায় মা লাগিছে বাবার সাথে কবে কথা হয়েছে তোমার আমা হ্যাঁ আমা হয়েছে বাবার সাথে ওই কয়কে বাবা তাইলাম আই বাবাকে আমি লাভ ইউ কইছি আই نحكي বাবারকে মোবাইলে তুমি কি বলো বলো তো বাবাকে বাবাকে আই মিস ইউ বলি আর লাভ আই বললাম আই লাভ ইউ

হ্যাঁ আর বাবার সাথে আমি গেছিলাম বুক কোথায় জানি আর আমার বাথায় বাবার সাথে খেললাম হ্যাঁ বাবা ঘাড়ি চললাম ঘোলা হলাম ঘোলা বানালাম